Hello everyone, welcome to my channel. আমলকির আচার কিভাবে বানিয়েছি সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। একটা গামলার মধ্যে গরম জল করতে দিয়েছি। গরম জলটা একটু ফুটে গেলে তার মধ্যে ফুটো ফুটো বা পাত্র থাকে, সেই পাত্রের মধ্যে আমলকিগুলো দিয়ে ঢেকে রাখবো। নিচে গরম জলটা ফুটতে থাকবে আর উপরে আমলকিগুলো সেদ্ধ হয়ে যাবে। বেশি সেদ্ধ করলে বেশি নরম হয়ে যায়, ওর জন্য খুব একটা সেদ্ধ করিনি। এবার সব বিছনগুলো বের করে নেব। তোমরা একটু বেশি সেদ্ধ করতে পারো, কিন্তু সেদ্ধ করলে না খুব মানে একদম গলে যায় আর তখন খেতে অতটা ভালো লাগে না। যার যেরকম সেদ্ধ করা সেটা সেদ্ধ করে নেবে। চলো বেছনগুলো সব বের করে নিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি কিভাবে বানিয়েছি। সবগুলো বিছন একবারে বের করে নেবে। আর আমলকি সব কিছুতেই ভালো কাজ দেয়, সর্দি কাশি, তারপর যদি পেটের কোনো গণ্ডগোল থাকে তাতেও অনেক উপকার দেয়। এবার তেলের মধ্যে শুকনো লঙ্কা, তারপরে হচ্ছে গোটা ধনে, জিরে সব গোটা দিয়েছি, মৌরি, কালো জিরে আর দিয়েছি মেথি। সবগুলো গোটা গোটাই দিয়েছি, আমি গুঁড়ো করে দেইনি। এবার আমলকিগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু ভালো করে তেলের সঙ্গে নাড়িয়ে নেব। এবার দিচ্ছি বিট লবণ, তোমরা পরিমাণ মতন দেবে। বিট লবণ না থাকলে এমনি লবণও দিতে পারো। আমি এই নিয়ে দুবার বানাচ্ছি। প্রথম যেটা বানিয়েছিলাম সেটা শেয়ার করিনি, এটা শেয়ার করছি। এখন বাজারে প্রচুর আমলকি, আমলকি কিনে যদি এভাবে বানিয়ে রাখো তবে অনেক দিন খেতে পারবে। হলুদ দিয়েছি। আমি এক কেজির মতন কিনে নিয়ে এসেছিলাম।
এবার দিচ্ছি জিরের গুঁড়ো। ধনের গুঁড়োটা ছিল না, ধনের গুঁড়ো থাকলে তোমরা দিয়ে দেবে। এইভাবে বানিয়ে রেখো বন্ধুরা, আবার আমি বানাবো, কারণ আমার শেষ হয়ে যায়। একটু বেশি করে বানিয়ে রাখবো, যখন আমলকি সিজন থাকে না তখন খেতে পারবো। এবার দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। একবার অন্তত বানিয়ে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। এবার দিচ্ছি আদা। আদাটাকে আমি একটু বেটে নিইনি, ওটাকে সুইপার দিয়ে একটু ঘষে নিয়েছি। আমলকি প্রচণ্ড পরিমাণে ভিটামিন সি থাকে, তোমরা সকলেই জানো। এবার আমি গুড় দিয়েছি। গুড় এখানে এক কেজির মধ্যে আমি সাতশো মতন গুড় দিয়েছি। তোমরা চাইলে আরও গুঁড়ো দিতে পারো, তবে বেশি মিষ্টি আমার ভালো লাগে না, তাই অতটা গুড় দেইনি। এখানে এক ফোঁটাও জল ব্যবহার করিনি, তার জন্য এটা অনেক দিন ভালো থাকবে। আর যেইভাবে আমি ওটাকে ভাপিয়ে নিয়েছি সেইভাবে ভাপিয়ে নেবে। জলের মধ্যে দিয়ে ডাইরেক্ট সেদ্ধ করে নিলে এর যে উপকারিতা সেটা চলে যায়। গুড়টা একদম গলে গেছে। আমি আর বেশি শুকনো করব না। এবার আমচুর পাউডার দিয়ে দিচ্ছি। এই আমচুর পাউডারটা দেওয়ার জন্য এটার টেস্টটা আরও বেড়ে যাবে। আমচুর পাউডারটা নামাবার আগে কিছুক্ষণ আগেই দিয়ে দেবে।
ব্যাস, তৈরি হয়ে গেছে আমার আমলকির আচার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।